Hi here.
Hi guys, how you doing? I'm okay.
Fine.
You all right? You okay?
See ya.
দুই হাজার পাঁচ সালের ব্লকবাস্টার নো এন্ট্রি দুই দশক পেরিয়ে গেলেও দর্শকের হৃদয়ে এখনও অম্লান। সম্প্রতি ছবির নায়িকা সেলিনা জেটলি স্মৃতিচারণ করেছেন শুটিং অভিজ্ঞতা ও সিকুয়ালের সম্ভাবনা নিয়ে। সেলিনা জানিয়েছেন, প্রথমে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল ববি চরিত্রে, কিন্তু সানজানা চরিত্রে বেশি সংযোগ অনুভব করেছিলেন তিনি। তিনি বলেন, চরিত্রটি যেভাবে তৈরি হয়েছিল আমি তা ভীষণ পছন্দ করি।
अरे ऐसे लोग दुनिया को धोखा देने के लिए बाहर से खुश नजर आते हैं।
শুটিং হয়েছিল দক্ষিণ আফ্রিকার কেপটাউনের বিলাসবহুল ভিলায়। তার প্রথম দৃশ্য ছিল লিভিং রুম সিকোয়েন্স, যেখানে অনিল কাপুর ভেবেছিলেন তিনি তার স্ত্রীর সঙ্গে কথা বলছেন। সেই মুহূর্তে সেলিনার অভিনয় নখদর্পণে মন জয় করে নিয়েছিল দর্শকদের।
तुम चूहे मारने की दवाई खाने वाले थे कि खा के बैठे हो?
সেলিনা আরও বলেন, অনিল কাপুর তাকে সাহায্য করেছিলেন প্রথম অভিনয় সহজ করার জন্য। আর সালমান খান ছিলেন সম্পূর্ণ আলাদা এনার্জি, মজার ও পেশাদার। তাদের সঙ্গে কাজ করা যেন এক ধরনের মাস্টার ক্লাস।
भाई साहब, आपने झूठ क्यों कहा कि आप भाभी को साथ नहीं लाए?
সম্প্রতি স্ক্রিন ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে সিনেমার শুটিং সেটের স্মৃতি ও সহশিল্পীদের সঙ্গে সম্পর্ক এবং নতুন কিস্তি নিয়ে কথা বলেছেন ছবির অন্যতম নায়িকা সেলিনা জেটলি। তিনি অভিনয় করেছিলেন সানজানা সাক্সেনা চরিত্রে।
तो शाम को उसका बॉयफ्रेंड किसी और गर्लफ्रेंड की बाहों में होता है।
সহশিল্পী সালমান খান প্রসঙ্গে সেলিনা বলেন, সালমান সেটে একদম আলাদা এনার্জি নিয়ে আসতেন। তিনি তখন খুবই ব্যস্ত সময় কাটাচ্ছিলেন। নো এন্ট্রির শুটিংয়ের পাশাপাশি আরও দুটি সিনেমায় কাজ করছিলেন। তার ভাষায় সালমান ছিলেন মজার, আবার মেয়েদের ব্যাপারে ভীষণ রক্ষণশীল।
पूजा, जरा अपनी तस्वीर डाल देना प्लीज।
তবে নো এন্ট্রি টু নিয়ে সেলিনা জানিয়েছেন, এখনও তার কাছে কোনো প্রস্তাব আসেনি। তবে মূল সিনেমার অংশ হতে পেরে তিনি নিজেকে সৌভাগ্যবান মনে করেন। তার মতে, অনিল কাপুরের সরল গল্প বলা আর অসাধারণ উপস্থাপনাই ছবিটিকে করেছে চিরন্তন।
ये बॉबी किसके साथ आई है?
आ, किसी के साथ भी आई हो, हमें क्या?
News desk, hello Bangla.
ऐसे पच्चीस हजार रुपए मैं तुम्हारे लिए पच्चीस सौ बार ठुकरा सकती हूँ।